যারা হাতে হাত মিলিয়ে হাসিনা সরকারের পতনের কলকাঠি নেড়েছিল, তাদের মধ্যেই বাড়ছে বিরোধ। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্রমেই বাড়ছে ক্ষোভ। এবার সরাসরি হুঁশিয়ারি বিএনপির, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, সাফ জানিয়েছিল খালেদা জিয়ার দল। এদিন বিএনপির মহাসচিব তথা মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। দিনের পর দিন অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। শনিবার 28 ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বিএনপি নেতা ইউনূস সরকার যে সংস্কারের কথা বলেছেন সে প্রসঙ্গ টেনেই মির্জা ফখরুল বলেন, সংস্কার নিয়ে কমিশন কাজ করছে, ভালো কথা। সংস্কার নতুন কোনো ধারণা নয়, সংস্কার নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই, কিন্তু দেশে যে অস্থিরতা চলছে তা অনেকটাই কমে যাবে যদি নির্বাচিত সরকার থাকে। তিনি আরও বলেন, দীর্ঘ 15 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে বিএনপি, আর জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে দল। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে ততবারই ফেসিবাদ কায়েম করেছে। গুম, খুন, বিনা বিচারে হত্যা সবই আওয়ামী লীগের আমলেই হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, নিত্যপণ্য সহ সবকিছুর দাম বেড়ে গিয়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, কিন্তু সরকার এই নিয়ে কিছুই করছে না। জনগণের সমস্যা খুঁজে বের না করে অনেকে রাজনীতিবিদদের দোষ খুঁজে বেড়াচ্ছে। বর্তমান সরকারের প্রতি বিএনপির এখনও সমর্থন রয়েছে, তবে সে সমর্থন আজীবনের জন্য নয়।
এই মুহূর্তেই সংস্কার হচ্ছে, সেই সংস্কারের ধারা চলতে থাকবে। সেই জন্য তো নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সেই মুহূর্তে তো দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। কেন জানি না মানুষের একটা ধারণা তৈরি হচ্ছে, আমার না কিন্তু ধারণা তৈরি হচ্ছে যে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে।
Bureau report, RE news.